আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যারা এবছর হজ্ব পালন করার উদ্দেশ্যে মক্কা মদিনায় যাচ্ছি বা ইতিমধ্যে চলে গেছি, তো তারা মক্কা মদিনাতে চলাফেরার সময় কয়েকটা বিষয়ে খেয়াল রাখা খুব জরুরি। তো আমার মনে হলো যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, খুবই জানা বিষয়, বাট তারপরেও যদি একটু মনে থাকে চলাফেরার সময় এই বিষয়গুলো, তো সেই ক্ষেত্রে আশা করছি যে এগুলো আপনাদের ফায়দা পৌঁছাবে। তাই কথাগুলো একটু শুনলে আমার মনে হয় আপনারা উপকৃত হবেন। আসলে প্রত্যেক বছর হজ্ব করার উদ্দেশ্যে কিন্তু প্রায় চল্লিশ লাখ থেকে বেশি লোক হজ্ব করার জন্য মক্কা মদিনায় যান। এই বছরও সৌদি গভর্নমেন্টের হিসাব মতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ লোক কিন্তু হজ্ব করতে মক্কা মদিনায় গেছেন। এবং হজের যে পিক পিরিয়ড, যে পাঁচ দিনের সময়, ওই পাঁচ দিন কিন্তু এই সমস্ত যে চল্লিশ বিয়াল্লিশ লাখ মানুষ, তারা কিন্তু মোটামুটি একটা কাছাকাছি জায়গার মধ্যে অবস্থান করেন। তো যার কারণে ওই সময়টাতে যখন আমরা মক্কা মদিনাতে তাওয়াফ করার জন্য হোক বা জিয়ারত করার জন্য হোক বা এমনিতেই জুমার নামাজ আদায়ের জন্য হোক, যে কোনো কারণে যখন আমরা হারাম শরীফের দিকে যাব বা মদিনাতে আমরা যখন মসজিদ নববীর দিকে যাব, তখন এই বিষয়গুলো একটু খেয়াল রাখবো। তার মধ্যে প্রথম হচ্ছে যে আমরা যখন যাব বা বিভিন্ন সময় চলাফেরা করব, তো ওই সময়টাতে যেন আমাদের দ্বারা কোনো ধরনের ধাক্কাধাক্কি না হয়। মানে আমার কোনো আচরণ, আমার কোনো চালচলন এরকম যেন না হয় যে আমি আসলে আমার নামাজের জন্য যে জায়নামাজটা বিছাবো জুমার নামাজের সময়, তো জুমার নামাজের জায়নামাজটা বিছাইতে গিয়ে অন্য কোনো ভাইকে কষ্ট দিয়ে দিলাম, অন্য কোনো ভাইকে সরিয়ে আমি আমার জায়গাটা নিয়ে নিলাম, বা একটা কাতারে জায়গা নাই তো আমি ওই জায়গায় গিয়ে ঢুকে গেলাম, এরকমটা যেন না হয় যে ওই ভাই হয়তো মুখে বলবে না, বাট অন্তরে হয়তো উনি আমার দ্বারা কোনো কষ্ট পাইছেন। তো এরকমটা যদি হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আসলে আমাদের উপকারের থেকে অপকারই করবে বেশি। আবার অনেক ক্ষেত্রে হয় যে হজের সময় অনেক বয়স্ক লোকজন যান বা অনেক মুরব্বীরা যান, আবার অনেক বাচ্চারাও যায়। তো হয়তো আমার শরীরটা একটু সুস্থ সবল বেশি, আমি একটু শক্তি সামর্থ্য সম্পন্ন, তো আমি একটু আগে চলে যাওয়ার জন্য হয়তো অন্যদেরকে একটু ধাক্কা দিয়ে সরাইয়ে, বা একটু ধাক্কাও না, হয়তো হাত দিয়ে একটু সরাইয়া দিয়ে চলে গেলাম বা একটু চাপ দিয়ে চলে গেলাম, আমি একটু ভাবলাম যে হয়তো আমি একটু আগে চলে যাই। বাট এর দ্বারা যদি অন্য কোনো ভাই কষ্ট পান বা অন্য কোনো ভাই একটু ব্যথা পান বা আহত হন, তো এটা কিন্তু আমার হজের যে আমল, তো সেই হজের আমলের জন্য কিন্তু ক্ষতির কারণ হবে। তো এই বিষয়গুলা বিশেষ করে জুমার নামাজ সাই করার সময়, তাওয়াফ করার সময় বা যখন আমরা মসজিদুল হারামে প্রবেশ করব, এই সময়গুলোতে কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখাটা খুব জরুরি। কারণ এই সময়গুলোতে কিন্তু এই ঝামেলাগুলো হয়। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। দুই নম্বরে যদি বলি যে এই সময় হারিয়ে যাওয়ার একটা বড় ধরনের আশঙ্কা থাকে, তো আমরা চেষ্টা করব এই সময়টাতে দলবদ্ধ হয়ে যাওয়ার জন্য। বিশেষ করে মহিলারা বা ধরেন বয়স্ক যারা আছেন, যারা খুব বেশি হয়তো ইংরেজি পড়তে পারেন না বা আরবি পড়তে পারেন না বা রাস্তাঘাটে তারা মনে থাকে না, তো তারা কখনোই একা একা যাব না।
হোটেলে থাকা অবস্থায় হোক, মিনায় হোক, জামারাতে হোক, বা বিভিন্ন সময় আমরা যখন বাহিরে যাব তো একা একা যাব না, এবং অবশ্যই আমাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড বা আমি যেই হজ এজেন্সির মাধ্যমে আসছি সেই হজ এজেন্সির ঠিকানা, আমার হোটেলের ঠিকানা, এরকম কিছু না কিছু একটা আমার গলায় বা পকেটে নিয়ে যাব। কিন্তু ভালো হচ্ছে যদি গলায় ঝুলিয়ে নিয়ে যাই। আর মূল কথা যেটা বললাম যে একা একা কোথাও যাব না, যেন আমি হারায় গেলাম, দেখা গেল আমি একজন মানুষ হারায় গেছি, বাট আমার কারণে কিন্তু আমাকে খোঁজার জন্য আরো দশটা মানুষ ব্যস্ত হয়ে যাবে। তো ওই দশটা মানুষের বা ওই পাঁচটা মানুষের হজেও কিন্তু ব্যাহত ঘটলো। একে তো হচ্ছে আমি হারায় যাওয়ার কারণে আমার আমলের মধ্যে প্রবলেম হচ্ছে, আমার আমলগুলো হয়তো যে কোনো একটা গুরুত্বপূর্ণ আমল ছুটে যেতে পারে, বা ওই হারায় যাওয়ার টেনশনে আমার যে কোনো একটা নামাজ কাজা হয়ে যেতে পারে, বা যে কোনো একটা প্রবলেম হইতে পারে, বা একটা হজের গুরুত্বপূর্ণ রুকন হয়তো ছুটে যেতে পারে। একইভাবে যারা আমার সাথে গেছেন তারাও কিন্তু দেখা যাচ্ছে যে আমার চিন্তায় তাদেরও বিভিন্ন আমল ছুটে যেতে পারে। আমি এরকমটা দেখছি, আমরা যখন হজে গিয়েছিলাম তো দেখছি যে একটা ফ্যামিলির যে এক ভাই হারায় গেছেন, মুরব্বী একজন হারায় গেছেন, তো ওনার যিনি ওয়াইফ আছেন তো ওনাকে প্রায় চব্বিশ ঘন্টার সময় পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। তো ওই চব্বিশ ঘন্টার সময় উনি কান্নাকাটি করতেছেন বা ধরেন একটা পেরেশানি, সারাক্ষণ দৌড়াদৌড়ি করতেছেন, তো ওনার আমলের মধ্যে কিন্তু ব্যাঘাত ঘটছে। তো আমি হারায় যাওয়ার দ্বারা শুধুমাত্র যে আমি আমার ক্ষতি করতেছি তা না, বরং আমার সাথে যারা আসছে বা আমি যে জামাতের সাথে আসছি তাদেরও কিন্তু ক্ষতি করতেছি। তো এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল রাখবো যাতে আমি কোনোভাবে হারায় না যাই, দল ছাড়া না হয়ে যাই। কারণ আসলে দল ছাড়া হয়ে গেলে কিন্তু মানে বলে যে দল ছাড়া মানুষকে শয়তানেও ধরে। হুম, দল ছাড়া বকরিকে যেরকম বাঘে খায়া ফেলে, একইভাবে আসলে দল ছাড়া হলে কিন্তু শয়তানেও ধরে। তো সেই ক্ষেত্রে আমরা দল থেকে বিভক্ত হব না, চেষ্টা করবো আমি যে দলের সাথে গিয়েছি বা যে কাফেলার সাথে গেছি সেই কাফেলার সাথে থাকার জন্য। তিন নম্বর যদি বলি যে অতি আবেগের বশবর্তী হয়ে এমন কোনো কাজ করব না যেটার দ্বারা আমার শরীর অসুস্থ হয়ে যায়। মানে আমি এত বেশি তাওয়াফ করলাম বা এত বেশি উমরা করে ফেলার চেষ্টা করলাম যেটা আসলে আমার শরীরের সাথে যায় না, বা প্রত্যেক ওয়াক্তই একদম চেষ্টা করলাম যে মসজিদুল হারামের সামনে গিয়েই আমার নামাজ পড়া লাগবে, প্রতিদিন আমাকে তিনটা উমরা করা লাগবে, দুইটা উমরা করা লাগবে, বা প্রতিদিন আমাকে দশটা তাওয়াফ সম্পন্ন করা লাগবে। এই ধরনের টার্গেট অনেকের থাকে, মানে আবেগের বশবর্তী হয়ে এই ধরনের অনেক কাজ অনেকে করতে দেখা যায়। তো আবেগের বশবর্তী হয়ে যদি আমি বেশি থেকে বেশি এই ধরনের কাজ করতে যাই তো দেখা যাবে যে ওইটা কিন্তু আমার ফাইনালি যখন হজের সময় চলে আসবে তখন আমার দেখা গেল আমার কোনো শারীরিক অসুস্থতা চলে আসলো, বা আমার কোনো প্রবলেম হইলো, পেটের সমস্যা হইলো, বা ফিজিক্যাল কোনো আমার হয়তো প্রেশার বেড়ে গেলো, বা এই ধরনের কোনো কিছু যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওইটা কিন্তু আমার মূল আমলের ক্ষেত্রে প্রবলেম তৈরি করবে। কারণ হজের সময় যথেষ্ট পরিমাণ গরম থাকে, সেই গরমে কিন্তু হিট স্ট্রোক হইতে পারে, পানি শূন্যতা হইতে পারে, দুর্বলতা দেখা দিতে পারে। তো আমি এমন কোনো কাজ করব না যেটার কারণে আমার ফিজিক্যাল ফিটনেসটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বেশি থেকে বেশি পানি পান করব, স্যালাইন খাবো, হুম এরকম পরিমাণ মতো স্যালাইন খাবো, ছাতা ব্যবহার করব, ঢিলা ঢালা জামা পরবো, চেষ্টা করব যে হালকা ঢিলা ঢালা সাদা সাদা সুতি কাপড়ের জামা পরার জন্য। তো এরকমভাবে চলবো যাতে আমার ফিজিক্যাল ফিটনেসটা ঠিক থাকে, এবং খাওয়া দাওয়াটাও কিন্তু এমনভাবে পরিমিতভাবে খাবো যেন পেটে কোনো সমস্যাও না হয়, আবার দুর্বলতাও না হয়, এরকম পরিমিত একটা খাওয়া দাওয়া কিন্তু আমরা করব। আচ্ছা, চার নম্বরে যদি বলি যে আমাদের প্রতিটা কাজে ধৈর্যের পরীক্ষা দেওয়া লাগবে, ধৈর্য এবং সহনশীলতার পরীক্ষা দেওয়া লাগবে। কারণ অনেক সময় দেখা যাবে যে এজেন্সি চাওয়ার পরেও সময় মতো হয়তো বাস আসতেছে না, যে বাস দিয়ে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কথা সেটা সময় মতো হয়তো আসতেছে না, বা হয়তো আমি যে রুমে উঠলাম তো সেই রুমে রাখার কথা ছিল দুইজনকে, কিন্তু রেখে রাখতে হয়েছে তিনজনকে, বা যে খাবারটা আসার কথা সেই খাবার খাবারটা আসার কথা একটাই, আমরা দুপুরে হয়তো একটা দুটোর দিকে খেয়ে অভ্যস্ত, বা দুপুরে খাবারটা আসতে আসতে হয়তো তিনটা বেজে গেল, চারটা বেজে গেল। তো অনেক সময় থাকে যে এগুলোর উপর এজেন্সির কোনো কন্ট্রোল থাকে না। তো এই জায়গাগুলোতে এই এই বিষয়গুলোকে কিন্তু হাসি মুখে রাগ না করে ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে। এরকম কোনো কিছু করা যাবে না, এরকম কোনো অ্যাটিটিউড করা যাবে না যেন আমার অ্যাটিটিউডের দ্বারা এজেন্সির ভাই যারা আছেন তারা কষ্ট পান, বা যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন তারা কষ্ট পান, বা আমি যে রুমে আছি আমার সেই রুমমেট কষ্ট পান, বা আমরা যখন বললাম যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখন ঢুকবো অনেক লম্বা লাইন থাকে, লাইনে যখন দাঁড়ায় আছি আমার দ্বারা লাইনের কোনো ভাই যেন কষ্ট না পান, বা হয়তো কারোর একটা ধাক্কা আমার গায়ে লেগেই গেছে, তো আমি এরকম কোনো আচরণ বা এরকম কোনো রাগ তার সাথে দেখাবো না, এরকম কোনো গোসা দেখাবো না যেটার কারণে উনি কষ্ট পাইতে পারে। তো এই যে ধৈর্যের পরীক্ষা, এই ধৈর্যের পরীক্ষা কিন্তু আমাদেরকে দেওয়া লাগবে। পাঁচ নম্বরে যদি বলি যে ধর্মীয় শিষ্টাচার ও সংযম, যে সংযম আর ধর্মীয় যে শিষ্টাচার, এই বিষয়গুলোর কিন্তু বহিঃপ্রকাশ হজের মধ্যে থাকা লাগবে। তো ধর্মীয় শিষ্টাচার বলতে এখানে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আস্তে আস্তে কথা বলা, জোরে কথা বলা যাবে না। হ্যাঁ, এরকম কোনো চিৎকার হাউকাউ, হ্যাঁ কাউকে জোরে জোরে ডাকলাম বা মোবাইলে অনেক জোরে জোরে কথা বললাম, আমি হয়তো যে রুমে আছি আমি জানি না যে আমার আমার সাথে যিনি রুমমেট আছেন উনি হয়তো সারা রাত্র ইবাদত করে এসে মাত্র হয়তো একটু ঘুমাইছেন। এখন দেখা গেল যে আমি ভিডিও কলে কথা বলা শুরু করছি কারোর সাথে, বা আমি ফোনে কথা বলা শুরু করছি কারোর সাথে, এমনভাবে উচ্চস্বরে কথা বলতেছি যে ওই ভাই আসলে যে রেস্ট নেওয়ার কথা ছিল উনি আর রেস্টটা নিতে পারতেছেন না, উনি আর ঘুমাইতে পারতেছেন না। বা দেখা গেল যে আমি এমন কিছু একটা ভিডিও দেখা শুরু করছি বসে বসে, বা এরকম কোনো শব্দ করতেছি যে ওই ভাইয়ের কষ্ট হইতেছে, হয়তো উনি বলতেছে না। বা বিভিন্ন বিষয় নিয়ে কারোর সাথে হাসাহাসিতে মেতে গেলাম, মোবাইলে ভিডিও করা শুরু করে দিলাম, কারোর সাথে তর্ক বিতর্কে লেগে গেলাম, দেশের রাজনীতি নিয়ে কথা বলা শুরু করে দিলাম, এরকম কোনো কাজ যেন হজের সময় আমার দ্বারা না হয়, যেটার দ্বারা একে তো হচ্ছে যে এই সমস্ত ফাহেশা কথার দ্বারা আমার গুনাহ হবে বা গীবত হবে, আবার দেখা যাবে যে আমার দ্বারা অন্য কোনো ভাই কষ্টও পাইতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে একটা কথা আছে মোটামুটি এরকম যে ব্যক্তি অশ্লীল কথা ও ঝগড়াঝাটি থেকে বিরত থাকবে তার হজ কিন্তু আসলে হজ্জে মাবরুর হয়। একটা হাদিসের একটা অংশ, বুখারী শরীফের একটা হাদিস, যে যে ব্যক্তি অশ্লীল কথা ও ঝগড়াঝাটি থেকে বিরত থাকে তার হজ কি হবে, হজ্জে মাবরুর হয়। তো এই বিষয়টা দিকে কিন্তু আমরা খেয়াল রাখবো যেন আমাদের দ্বারা যেন এরকম কোনো কাজ না হয়। ছয় নম্বরে যদি বলি যে পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা। আমরা বাংলাদেশের মানুষ কিন্তু আসলে বাংলাদেশে যেখানে যা খাচ্ছি খাই ওই জায়গায় পানির বোতলটা ফেলে দিচ্ছি, ওই জায়গায় খাওয়ার পরে উচ্ছিষ্টটা ফেলে দিচ্ছি, পলিথিনটা ফেলে দিচ্ছি, বা আমরা যারা পান খাই পানের পিক ফেলে দিচ্ছি এই জায়গায় সেই জায়গায়। তো আমরা হজের সময় এতগুলো মানুষ একটা জায়গায় থাকবে, আমার দ্বারা যেন হোটেল, রাস্তাঘাট, মসজিদ বা আমার চারপাশের যে জায়গা কোনোটা যেন আমার দ্বারা নোংরা না হয়। আমি এমন কোনো কাজ করব না যেটার দ্বারা আমার আশেপাশের জায়গা, মক্কা মদিনার যে কোনো একটা জায়গা আমার দ্বারা যেন নোংরা না হয়। কারণ আমরা বাংলাদেশে যেভাবে থেকে অভ্যস্ত, মক্কা মদিনা কিন্তু এরকম না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, তার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় একসাথে থাকবে, এরকম কোনো কাজ করা যাবে না যেটার দ্বারা আসলে পরিবেশটা নোংরা হয়। এরকম কোনো কাজ আমরা করব না, পরিবেশ নোংরা করার মতো কোনো কাজ আমরা করব না। এদিকে খেয়াল রাখবো যেন আমরা পরিচ্ছন্নভাবে সবকিছু করি।
তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করা এটা কিন্তু খুব বেশি জরুরি। হ্যাঁ, আমরা রাস্তাঘাট যে কোনো দিকে যাব যখন আমরা আমাদের যে কোনো ময়লা হয় সেটাকে ডাস্টবিনে ফেলবো এবং মুসলিম আলা অন্য যে ভাইদের কাছে সেই ভাইদেরকেও কিন্তু নিরাপদ রাখবো। এবং সাত নম্বরে ফাইনালি যদি বলি যে নারীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা যেটা, যে আমরা নারীরা যখন বিভিন্ন জায়গায় যাব তখন অবশ্যই মাহরাম পুরুষ ছাড়া আমরা যাব না এবং পুরুষদের সাথে ঘনিষ্ঠভাবে যাব না, এরকমভাবে যাব না যাতে আমাদের গায়ের সাথে পুরুষদের সংস্পর্শ লেগে যেতে পারে, এরকম কোনো সম্ভাবনা যদি থাকে আমরা সেই জায়গাটা এড়িয়ে চলবো, এরকম কাজ কাজ দিয়ে যাব না এবং চেষ্টা করব শালীনতা মেনটেন করে পর্দা মেনটেন করে যাওয়া, যদিও মুখ ওপেন রেখে যেতে হবে বাট তারপরেও এরকমভাবে যাব যেন আমার দ্বারা কেউ আকৃষ্ট না হয়, আমার পোশাক চালচলন আচার আচরণ সব কিছু বা আমার কণ্ঠস্বরও যেন কেউ না শুনে, এই বিষয়গুলোর দিকে কিন্তু আমরা খেয়াল রাখবো। তো পরিশেষে যদি বলতে হয় যে আমরা আসলে হজ করার জন্য যাচ্ছি, এটা আমাদের জীবনের একটা বড় অর্জন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা মক্কা মদিনাতে এটা আসলে শুধুমাত্র একটা সফর না, বরং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা, নিজের জীবনে পরিবর্তন করার একটা মাধ্যম। তো যার কারণে যে কথাগুলো উপরে বলা হইলো আমরা চেষ্টা করবো এই কথাগুলো মেনে চলার এবং সেই সাথে আমরা এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করব এবং যারা যাচ্ছেন সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো। আমাদের এই চ্যানেলে হজ সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু।